কেমন আছো বন্ধুরা সবাই? তো চলো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের তো কালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের গাছে কত সজনে ডাঁটা হয়েছে। তো সেই ডাঁটা পাড়া হয়েছে রান্না করার জন্য। তো মা কী কী রান্না করলো চলো একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই ডাঁটাগুলো পাড়া হয়েছিল রান্না করার জন্য, তো এইগুলো এখন আমি মাকে কেটে দেব। আর তার সাথে বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো একটা বড় লাউ, সেই লাউটাও কাটা হবে। তো চলো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। দেখো তারপরে আমি এই লাউটাও কেটে নিলাম। মাকে একটু কাজে হেল্প করছে আর কি, বাড়ি এসে তো কোনো কাজই নেই, সারাদিন বসে থাকা। তারপরে এই যে ডাঁটাগুলো মাকে কেটে দিলাম, দুটো সবজি মাকে কেটে দিয়েছি। তারপরে দেখছি মা লাউ দিয়ে রান্না করবে বলে নিয়েছে হচ্ছে যে কিছু চিংড়ি মাছ। তো এই যে মা এখানে কাটছিল, তারপরে আমি ভিডিও করছিলাম। তারপরে মা সকালে খাওয়ার জন্য এই যে চিড়ে ভাজা করেছিল, এই চিড়ে ভাজাটা খেতে আমার দারুণ লাগে। তারপরে আস্তে আস্তে মা রান্না বাড়াটা করলো আর কি। তো চলো কী কী রান্না করলো দেখা। এই যে এখানে রান্না করেছে লাউ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, খেতে দুর্দান্ত হয়েছিল, দারুণ হয়েছিল রান্নাটা সত্যি। আর মায়ের হাতের রান্না তো খেতে সবার কাছেই ভালো লাগে না। আর তার সাথে করেছিল এই যে এখানে করেছিল সজনে ডাঁটার চচ্চড়ি, তো এই তরকারিটাও ভালো হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করার পরে মা হচ্ছে যে আলুর পাঁপড় দেবে, তোমাদের দেখিয়েছিলাম, তাই আমি এই যে আলুর পাঁপড়গুলো দিয়ে দিচ্ছিলাম মাকে। আর এই আলুর পাঁপড় দেওয়ার ভিডিওটি আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো কিভাবে দিয়েছি, সেটার ভিডিও আমি দেব নেক্সট ব্লগে, তো তোমরা দেখতেই পাবে। তারপরে রাতে হচ্ছে যে মা বলল চল কিছু পিঠা বানিয়ে দিই, তার জন্য মা এই দেখো এখানে কিছু আমরা কাছিপুরা বলি, অনেকেই সরা পিঠা বলে, চিতই পিঠা বলে, এই পিঠাটা বানাচ্ছিল। তো এই দেখো পিঠাটা বানানো হয়েও গেছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর তোমরা এভাবে পাশে থেকো। আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো।